কি করি আমি? Hello guys, good morning. ঘুম থেকে উঠলি সময়। ব্রাশ ট্রাশ করে ব্লগ আসবো। আর যে ইউটিউব চ্যানেলে দেখছি একটা ভিডিও ছাড়া আছে, দেখো, কালকে ছেড়েছে, আজকে ছেড়েছে।
তো সবাইকে গুড মর্নিং। তো আমি ভাবছি একটা প্লেন বাটন কিনবো। তো রেল মানে দুটো কিনবো ভাবছি। এখন আমি প্লেন বাটন পাইনি। সে আমার একটা স্বপ্ন আছে, প্লেন খুবই সাপোর্ট থাকবে। আর সবাইকে গুড মর্নিং। আমি উঠলি ঘুম থেকে, তোমরা দেখছিলে লাইভে। তো আমি ভাবছি একটা প্লেন বাটন কিনবো অবশ্যই। কিনতে মানে কম, মানে 2 নম্বরে প্লেন বাটন পাওয়া যায়। তো চলিয়ে আমি কিনবো, রিল বানাবো ভাবছি। তো আমার স্বপ্ন হচ্ছে ভালো, মানে ইউটিউব থেকে যেনটা পাবো সেটাই আমি স্বপ্ন। তো হচ্ছে 2 নম্বরই। তো কালকে একটা ইউটিউবার থেকে ফোন করেছিল, বলছে প্লেন বাটন 2 নম্বরে পাওয়া যায়। তো বহুত দূর বটে, কলকাতা সাইডে। তো আমি দেখে আসবো। তো যখন যাবো তখন আমি লাইভ চালাবো। আর ব্লগ প্লেন বাটন দেখার জন্য, প্লেন বাটনটা দেখার জন্য আমি ব্লগ চালাই যাবো যেখানে। আর তোমরা ব্লগটা জলদি জলদি দেখতে থাকবে। তো রোববারে যাবো, সোমবারে ব্লগটা চালাবো ভাবছি। তো একদিন থাকবো। আর তোমরা জলদি জলদি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও। 2 নম্বরে অন্য এখানে কি করছিস? হ্যাঁ, এখানে কত গাছপালা আছে। তো এখানে বসে আছি এখন। তো ভাবছি আমি কী করবো, একটা প্লেন বাটন কিনবো। তো জলদি জলদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। আর আমি ভাবছি আমি একটা প্লেন বাটন কিনবো। তো বেশি দাম নয়, 500 টাকা দাম। কে রে? Hello, good morning, hello.
Bijoy Kumar, Bijoy Kumar, hello, good morning Bijoy Kumar. তো বিজয় কুমার একটা আমি দেখো ভিডিও চাইলাম, আপলোড দিলাম কালকে রাতে একটা দিয়েছি আর আজকে একটা। তো ভিডিওটা দেখিয়ে এসো, তো ভালো লাগলে কমেন্ট করবে, অবশ্যই ভালো হবে না। আমার কোথায় বাড়ি? আমার হচ্ছে বাঁকুড়া ছাতনা, বাঁকুড়া ছাতনা। বিষ্ণুপুর নাম শুনেছি? বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া। তো আমার ছাতনায় বাড়ি, বাঁকুড়া ছাতনা। তা তোমার কোথায় বাড়ি? তোমার কোথায় বাড়ি? বাংলাদেশ থেকে বলছো তুমি তো। তো অত দূর থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ফুল সাপোর্ট তোমার জন্য। তো এমনিভাবে তোমরা যদি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে আমি একটু উঠবো, ঠিক আছে। আর সবাইকে বলে দিচ্ছি সাবস্ক্রাইবার করে দিবে। তো কত দূর থেকে দেখছি বলো না, এই যে আমার কত ভালো লাগছে। তো তুমি আগে প্রথম মানে ভিডিও দেখে সাবস্ক্রাইবার করেছিলে না এমনি সাবস্ক্রাইবার করেছিলে বন্ধু হয়ে লাইভ এসে, তো বলো না। ভিডিও দেখে সাবস্ক্রাইবার করেছিলে ইউটিউব চ্যানেলটা, না আমি বলেছিলাম বলে তোমরা করে দিয়েছো? তো বিজয় কুমার কী করছো এখন? আর আমি ভাবছি যে প্লেন বাটন একটা কিনবো, তো মানে 2 নম্বর তো বোঝা যাবে, 2 নম্বরে পড়ে, 2 নম্বরে প্লেন বাটন পাওয়া যায়। তো আমাকে একটা ইউটিউবার থেকে ফোন করেছিল বা পাওয়া যায়, অনেক ভিডিও দেখাচ্ছিলো, তো ভিডিও কল করে। তো 2 নম্বরে প্লেন বাটনটা নিয়ে আমার কিছু হবে না। তো তোমরা যদি নিতে চাও তাহলে আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে আছে, ইনস্টাগ্রাম ভিটি বিমা 99 ইনস্টাগ্রামে ফলো করে দেবে, ঠিক আছে। আর ওর নিচে লিঙ্ক দিয়ে আছে, যোগাযোগ করতে পারো তোমরা যদি 2 নম্বরে প্লেন বাটন লাও।
আর জলদি জলদি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও। আর প্রচণ্ড রোদ দিচ্ছে। তো দেখো, কন্টিনিউ দুটো ভিডিও ছাড়িয়েছি, তো তোমরা দেখিয়ে এসো। দুটো দেখো ভিডিও ছাড়িয়েছি। জলদি জলদি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা দেখে আসো। কমেন্ট করো কে কোথায় আছো। তো লাইভে রোজ আসবে, কালকে রোববার বটে, তো কালকে রাত্রিবেলা 7-8টার সময় আসবে লাইভে সবাই। কালকে পরব আছে, প্রচণ্ড ভিড়, তো লাইভ চালাবো এখানে, তো প্রচণ্ড ভিড় থাকে। তো তোমাদের বলে দিচ্ছি, কালকে রোববার বটে, রাত্রিবেলা লাইভ চালাবো, ঠিক আছে? তো তোমরা সবাই আসবে আর জলদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নিউ নিউ ভিডিও ছাড়লাম, দেখো কালকে দুটো ছাড়লি, আজকে একটা কাজ ছাড়লি। তো সবাই ভিডিওটা দেখে এসো আর লাইক কমেন্ট করে দিবে। তো এইখানে আমি ব্লগটা শেষ করছি, ঠিক আছে? লাইভটা টাটা, সকাল হয়ে গেছে, রাখছি লাইভটা, ঠিক আছে? Tata, bye bye.